কিছু নেক আমল আছে, কিছু ভালো কাজ এবং ইবাদত হয়ে আমাদের সমাজের মানুষের কাছে খুব বেশি একটা পরিচিত না। আমরা ইবাদত এবং নেক আমল হিসাবে যেগুলো জানি, আমাদের জানার বাইরে অনেক নেক আমল আছে, অনেক ভালো কাজ আছে, যে কাজগুলো আমরা চাইলেই করতে পারি, অথচ সেগুলো যে নেক আমল, সেগুলো যে ভালো, সেগুলো যে ইবাদত হতে পারে, সে কারণে যে আল্লাহর কাছে আমরা সওয়াব এবং বিনিময় পেতে, সে সম্পর্কে ধারণা বা জানাশোনা আমাদের সময়ে বিপুল পরিমাণে সওয়াব করার সুযোগ থেকে বঞ্চিত থাকি। অপরিতে কিছু গুনাহ আছে, অপরাধ এবং পাপ আছে। অপরাধগুলোর অপরাধ হওয়ার কথা আমরা না জানার এরকম একটি বিষয়ের সঙ্গে পরিচিত। এটি হলো ভাবে কোনো মানুষ আমরা কষ্ট দেই অন্যায় ভাবে, কোনো মুসলিমের, এমনকি যে কোনো অন্যায্যভাবে অন্যায়ভাবে যদি এর কারণ হই আমি, তাহলে এর কারণে আমার আমল নামায় গুনাহ লেখা এবং এর কারণে আমার একটা অপরাধ, একটা পাপ হবে এবং সেই অপরাধ এবং পাপ হয়ে যাবে। এটা সেরকম কোনো ভুল বা কোনো অপরাধ না, বরং এটা কাবিরা গুনাহ, যেটা তওবা ছাড়া, এই ব্যক্তির কাছ থেকে মাপ নেওয়া ছাড়া মাপ হবে না। বিশেষ করে এই গুনাহটি, এই অপরাধ আমাদের দ্বারা সবচেয়ে বেশি হয়। অনেক সময় আমাদের জ্ঞাতসারে, অনেক সময় আমাদের অজ্ঞাতসারেও যায়। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু, যারা ইমানদার নারী পুরুষদেরকে অন্য মানুষদের কষ্ট দেয় অন্যায়ভাবে, কোন শাস্তিমূলকভাবে, বিচারিকভাবে, অন্যায্যভাবে, অন্যায়ভাবে যদি কেউ কাউকে কষ্ট দেয়, কোন ইমানদার নারী পুরুষকে কষ্টের কারণ হয়, ফাকাদ ইহতামালু বুহতান ওয়া ইসমাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কষ্ট দেওয়াটা এটা হতে পারে, এটা যদি কারোর চরিত্র নিয়ে প্রশ্ন অথবা কারোর সম্পর্কে মন্দ ধারাকে কষ্ট দেওয়া হয়, তাহলে এটা দানের গুনাহ হতে পারে। মিথ্যা অপবাদ কষ্ট দেন, তাহলে সেটা মুবিন বা স্পষ্ট অপরাধ এবং পাপ হিসাবে আপনার আমল নামাতে লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত এবং মুখ দ্বারায়, আচরণ দ্বারা, যার কাজকর্ম দ্বারায়, যার উঠা দ্বারায় সব মানুষ নিরাপদ থাকে, কারোর কষ্ট হয় না। কারোর কষ্টের কারণে যে মুসলিমের দ্বারায়, তার ইসলামটাই হলো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উত্তম ইসলাম। এখন আমরা দেখতে পারি যে ভালো মুসলমান চিত্রায়িত করেছেন তার ব্যক্তিগত নফল আমল দিয়ে না, নফল দান সদকা দিয়ে না, রোজা দিয়ে না, নফল সালাত, নফল জিকির আজকার দিয়ে না। এগুলো মানুষের মর্যাদাকে বৃদ্ধি, এগুলো আল্লাহর নৈকট্য লাভের, আল্লাহর কাছে মূল্যবান এবং আল্লাহর কাছে দামি হয় তার নেক আমল দ্বারায়।
সে যখন জন্য কল্যাণকর নিজেকে প্রমাণ করে এবং মানুষের ক্ষতি থেকে বাঁচাবার চেষ্টা করে। আজ আপনি সারা পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ, সবচাইতে মর্যাদাপূর্ণ মানুষ আল্লাহর কাছে, সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে, যে এই চরিত্রটা যার আছে সে হলো আল্লাহর কাছে সবচেয়ে ভালো, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। অমুক তার মধ্যে আছে সে হবে কিয়ামতের ময়দানে সবচেয়ে উত্তম মর্যাদাবান মানুষ। এই যে সকল চরিত্রের মানুষদেরকেই বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। বেশিরভাগ মুসলমানরা রিলেট করতে, তাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে আর দেনা নিলে, বাকি নিলে এটা পরিশোধ করার সময় উত্তম সঙ্গী হলো যে ব্যক্তি তার সঙ্গীদের কাছে ভালো হয়। সবচাইতে উত্তম মানুষকে, সবচাইতে ভালো মানুষকে আল্লাহ সাল্লাম বলেছেন যে তার পরিবারের কাছে ভালো, তার স্ত্রী। সে ব্যক্তি কোরআন শিখে মানুষকে কোরআন শিখায়, কোরআনের শিখানো সব শ্রেণীগুলো দেখবেন মানুষকে যারা কষ্ট, যারা চেষ্টা করে যে আমার দ্বারা কারো কোনো থাকে, যে আমার কোনো কথা দ্বারা আমার কোনো আচরণ কষ্ট হচ্ছে কিনা, এই মানুষগুলো সবচেয়ে শেষ করতে পারে যে আমি কাউকে কষ্ট দিয়ে ফেলেছি, সেটাকে নিষ্পত্তি করে ফেলে, সেটাকে শেষ করে তারপরে সামনে অগ্রসর। মানুষগুলো হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ। আমাকে আপনি স্বামী, আপনার স্ত্রীর একটা ভুলের কারণে আপনি অবশ্যই তাকে শাসন করতে, আপনি সীমানা ছাড়িয়ে গেছেন, তিনি আপনার স্ত্রী, আপনি তার কাছে নিষ্পত্তি করিয়ে নেবেন। আপনার তাদের কথা তো বলাই বাহুল্য, তাদের দ্বারা যেন কোনো কারণে কোনোভাবে প্রতি যেন অবিচার না হয়, জুলুম না হয়। নবী আলাইহিস সালামের কাছে এক সাহাবী যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাধ্যের কি আছে, অভাব আছে, কিন্তু ইচ্ছার কোনো ঘাটতি আমল করতে চাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু পারি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি কোনো মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। একটা বিষয়কে খেয়াল করবে যে আমার দ্বারা কারোর কষ্ট হয়, কারোর তোমার আমল নামাকে সাদাকার সওয়াব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ প্রতিষ্ঠার পর তাওহীদ এবং ঈমানকে ঠিকঠাক আল্লাহ তাআলা বেশি সন্তুষ্ট হন বান্দা যখন মানুষের উপকার করে। শিরকের পর অন্যান্য মোটা দাগে কাবিরা গুনাহগুলো আছে, সেগুলোর পর কাজে আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন, বান্দার উপরে রাগান্বিত হন, সেটা হলো কোনো মানুষকে কষ্ট দেয়। গুরুত্বপূর্ণ নামাজ আসর এবং ফজরের নামাজ। মুনাফিকের খাতা থেকে নাম কেটে যায় ফেসা যে পড়তে পারে। আর ফসল ভিখারি আসল অভাবীর পরিচয় নিতে চাও, একটা মানুষ দুনিয়াতে অনেক নফল নামাজ পড়ছে, রাখছে, অনেক যাকাত, দান, সাদাকা, হজ আঘাত করেছে, অমুক এসে বলবে আল্লাহ আমাকে দিয়েছে, আমি গালির জবাব দিতে পারি না, আমার সে তার বিচার চাই। তখন তার নেকামল থেকে পাওনাদারকে দিয়ে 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 করার করতে করতে একটা পর্যায়ে নেকামল সব শেষ, পাওনাদার তখনও থেকে যাবে। এবার পাওনাদারদের পাঠা এই আগের পরিশোধ করার জন্য তার মাথায় দিয়ে তারপর তাকে জাহান্নাম। কারোর প্রতি জুলুম যেন না হয়, এই গুনাহ জুলুমকে হারাম করেছেন, অতএব তোমরা একে অন্যের জান্নাতে যাওয়ার পথ কেউ ঠেকাতে পারে। আমাদের কোনো আচরণ দ্বারা, আমাদের কোনো বক্তব্য দ্বারা আমাদের আশেপাশের কারোর কষ্টের জন্য কারণ না হয়, খেয়াল রাখবো তো। কারোর প্রতি যদি কোনো আঘাত করে থাকি আমরা, কষ্ট কি সেটা মাপ চাওয়া ছাড়া একটি সেকেন্ডও আমরা, ঠিক আছে তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।